Murshidabad জেলার সবচেয়ে বড় ফুটবল প্রতিযোগিতা টুর্নামেন্ট হচ্ছে এই ফিল্ডে। আগামীকাল যে এখানের উদ্বোধনী খেলা, সেই খেলার কি কি চমক থাকছে, কোন কোন টিম আসছে, সমস্ত ডিটেইলস আমি আপনাদেরকে জানাবো। টুর্নামেন্টের প্রস্তুতি সবার জন্য আজকে আমরা আসলে সেখানে যাওয়া, তো সেখানে গিয়ে আসলে আমরা দেখব কেমন হলো আজকের আসলে প্রস্তুতি এবছরের। তো guys, welcome back to the video, this is Al Biruni, নতুন একটা ভিডিও সকলকে জানাই স্বাগত। আমি এখন উপস্থিত আছি barua যুবক সংঘ মাঠে, আর আগামীকাল স্টার্ট হচ্ছে মুজিবুর রহমান স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট। তো এই মাঠেই হবে, তারই চলছে প্রস্তুতি, এখানে মঞ্চ প্রস্তুতি চলছে এবং বিভিন্ন ফুল এগুলোকে সাজিয়ে তোলা হচ্ছে। আমি একটু দূর থেকে আপনাদেরকে মাঠটা আসলে আমি একটু দেখাই। এখান থেকেই আসলে পুরো মাঠটি পরিচালনা করা হবে। দেখুন এই যে বিশাল সুন্দর এই মাঠটি আমাদের বেলডাঙ্গার বুকে। আর গত বছর আমি আপনাদেরকে সব দেখিয়েছিলাম টোটালি, এবছরও অবশ্যই উদ্বোধন অনুষ্ঠান আপনাদেরকে দেখাবো এবং খেলা, প্রত্যেকটি খেলা আমি আপনাদেরকে লাইভ টেলিকাস্টে দেখাবো। সো মঞ্চ প্রস্তুতির কাজ চলছে, শেষের দিকে কাজ প্রায়। এদিকে আমাদের যে মাঠের মধ্যে কচি কাচারা যারা থাকবে তাদের জন্য প্রস্তুতি চলছে, এখানে ভলেন্টিয়ার্সদের এখানে ট্রেনিং চলছে উপরে। আর এদিকে চারিদিকে দেখুন এখনও ব্যানার হোর্ডিং ফোর্ডিং লেগে গেছে। চলো একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। মুহূর্তে দেখুন মঞ্চটি কত সুন্দর করে একদম সাজিয়ে তোলা হচ্ছে। এখানে কিন্তু সব লেগে যাচ্ছে। চারিদিকে আমাদের যে ভিআইপি ভিভিআইপি গেস্ট আছেন তিনাদের জন্য এখানে কিন্তু বড় মঞ্চ করা হয়েছে সর্বসাধারণের জন্য কিন্তু মাঠের চারিদিকে। এবং এখানে বিশাল দেখুন স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে কিন্তু খেলা দেখার সুযোগ রয়েছে। গাইস, মুর্শিদাবাদ জেলার সবচেয়ে বড় ফুটবল প্রতিযোগিতা টুর্নামেন্ট হচ্ছে এই ফিল্ডে। তো আজকে আমরা মাঠে এসেছি। এই মাঠটির যারা নিরলসভাবে খেটে এই মাঠটি দেখুন একদম তৈরি করে ফেলেছে, একদম পুরো সাজিয়ে রেখেছে, সে সমস্ত ব্যক্তিবর্গের সঙ্গে কথা বলবো। এবং আগামীকাল যে এখানের উদ্বোধনী খেলা, সেই খেলার কি কি চমক থাকছে, কোন কোন টিম আসছে, সমস্ত ডিটেইলস আমি আপনাদেরকে জানাবো। এবছরের নতুন সংযোজন হচ্ছে এই গ্যালারি, যে গ্যালারিটা শুধুমাত্র ওই সাইডে হতো, এই গ্যালারিটা এবছর হচ্ছে এদিকে। বেলডাঙ্গার একমাত্র স্টেডিয়াম এটা, barua yuvak sangha stadium ময়দানে। আর আগামীকালকেই হচ্ছে রমজান আলী এবং মুজিবুর রহমান নকআউট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান। সো আজকে এখানে উপস্থিত আছেন মাঠেরই আমাদের অফিসিয়ালস অনেকজনই আছেন। সো প্রস্তুতি কেমন আসলে এবছরের, মানে নতুন কোনো চমক থাকছে কিনা?
নতুন কোনো চমক বলতে গেলে আগের বিগত বছরের থেকে এবার কিছুটা হলেও একটু নতুনত্ব আমরা এনেছি। আর আমরা আস্তে আস্তে অনেক দূর এগিয়ে গেছি। এবারে 37তম এবার ফুটবল টুর্নামেন্ট। এবারে নতুনত্ব বলতে গেলে আমরা সবথেকে ভালোভাবে গ্রাউন্ডটা ঠিক করেছি।
আচ্ছা,
একদম আপনি দেখতে পাচ্ছেন যে একদম সবুজ মোড়া, যাকে বলে সবুজ গালিচা, সেই সবুজ গালিচার ওপরে কিন্তু যে যারা খেলতে আসছেন প্রত্যেকটা প্লেয়ার তারা আলাদা একটা এনার্জি নিয়ে কিন্তু ফুটবলটা খেলবেন।
আচ্ছা, কতদিনের মধ্যে আপনি তৈরি করেছেন এই মাঠের? যা দেখছি যে মেহনত এখন, মানে পুরো মনে হচ্ছে আর্টিফিশিয়াল গ্রাস যে পুরো থাকে বিশ্বভারতীর মতো,
হ্যাঁ, এটা ঠিকই বলেছেন, এটা আর্টিফিশিয়াল, এটা টোটালটা একদম ন্যাচারালি।
ন্যাচারাল।
সময় লেগেছে প্রায় 1.5 মাস।
এই barua যুবক সংঘের মাঠ বিশ্বমানের, তো সেটার ব্যাপারে কি বলবেন আপনি?
না, বিশ্বমানের বলবো না, বিশ্বমান বলতে গেলে অনেকটা দূর এগিয়ে যাবে। মুর্শিদাবাদ জেলার মধ্যে অন্যতম এবং পশ্চিমবঙ্গে যেগুলো ক্লাব মাঠ আছে তার মধ্যে থেকে অন্যতম। টিকিট প্রাইস গতবার যেটা ছিল, অর্থাৎ কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল 30 টাকা, ফাইনালের ক্ষেত্রে আমরা এবার 10 টাকা বাড়িয়েছি, সেটা 50 টাকা।
40, 50 টাকা করেছে।
গত বছর 40 টাকা ছিল, এবার সেটা 50 টাকা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর টিম আসছে, নতুন টিম বলতে গেলে দার্জিলিং জেলার কালিম্পং আসছে, থাকছে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আছে কলকাতার মোহামেডান এসি, আর গতবারের champion Netaji brigade, runners Shantipur black.
কালিম্পং, আচ্ছা, Netaji ব্রিগেডও আসছে।
আমাদের যে অনুষ্ঠান সেটা 2:45 থেকে শুরু হবে এবং আমরা যে একটা সঠিক টাইমে খেলাটা শুরু করি, অর্থাৎ 2:10, 2:10-এই কিক অফ হবে।
2:10-এই কি খবর? আচ্ছা, 3:10-এ।
সরি 3:10।
আচ্ছা, আজকালকে উদ্বোধনী যে খেলাটি হবে সেটাতে কোন কোন টিম থাকছে আসলে?
কালকে থাকছে মোহামেডান এসি, অপরদিকে থাকছে আপনার গতবারে runners Shantipur black panther.
Shantipur black panther আমরা দেখেছি খেলা অবশ্যই, গত বছর আমরা পুরো লাইভ চালিয়েছিলাম একদম।
আগামীকালকের এই আজকে খেলাটা যে উদ্বোধন করবেন আমাদের পশ্চিমবঙ্গের যিনি আইএফএ সেক্রেটারি অর্থাৎ অনির্বাণ দত্ত, কালকে আমাদের আসছেন।
আচ্ছা, কালকে কে থাকছে? আচ্ছা, তো তপন দা, কেমন লাগছে আমাদের আসলে বেলডাঙ্গার মাঠ সম্পর্কে কেমন লাগছে?
বেলডাঙ্গায় ফার্স্ট আমি বেলডাঙ্গা মাঠ বলতে আমার ফার্স্ট কোথাও টুর্নামেন্টে এত সুন্দর মাঠ দেখা, এত সুন্দর ডেকোরেশন, এটা কোনো জায়গায় এটা ফার্স্ট আমার দেখা।
আচ্ছা,
তো কাল তো এক্সাইটেড আছে কি শুরু হতে চলেছে, এটা একটা এক্সাইটেড আছে যে কেমন হবে না হবে, শুরু হতে চলছে ফার্স্ট এই আমি দেখছি, খুব ভালো লাগছে আমার।
কালকের জন্য কেমন এক্সাইটেড? হ্যাঁ, শুরু হতে চলছে। আচ্ছা, অবশ্যই দর্শক বন্ধুরা আপনারা যারা দেখছেন কালকে সকলকে ইনভাইট থাকলো। তো আমরা আমাদের বাপি ভাইয়ের সাথে চলে যাব, ওনার সঙ্গে কিছু কথা বলবো আসলে মাঠ সম্পর্কে, উনিও কিছু বলুক, আসলে খেলার বিশেষ করে টুর্নামেন্ট সম্পর্কে কিছু কথা জিজ্ঞাসা করবো।
টুর্নামেন্ট বিষয়ে প্রথমেই আমি ধন্যবাদ জানাবো টুর্নামেন্ট সম্পাদক আলাউদ্দিন মোল্লা ও আমাদের সমস্ত সদস্য, ক্লাব সদস্য এবং টুর্নামেন্ট কমিটির সদস্য, তারা যে দীর্ঘ এই যে 2 মাস যাবৎ যে অফুরন্ত পরিশ্রম করে আজ আমাদের এই barua যুবক সংঘকে ভরে তুলেছে আনন্দময়, বিশেষ করে দর্শকদের জন্য।
হুম হুম হুম
কালকে সমস্ত দর্শকদেরও ধন্যবাদ জানাবো, তারা এসে আমাদের মাঠটা সৌন্দর্য সাজাবে।
কালকে
কালকের খেলায় পার্টিসিপেট করছে মোহামেডান এসসি ও তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে শান্তিপুর ব্ল্যাক প্যান্থার নদিয়া।
এসি। আচ্ছা, একটা জিনিস তো জানা হলো না আসলে রানার্স উইনার্সদের জন্য কি কি থাকছে আসলে এবছর?
এবছর রানার্স টিমের জন্য থাকছে নগদ 75,000 টাকা ও উইনার্স টিমের সঙ্গে থাকছে 1 লক্ষ টাকা এবং
1 লক্ষ টাকা
একটা সুদৃশ্য trophy,
সুদৃশ্য trophy.
Trophy থাকবে অবশ্যই, এবং man of the series, man of the ম্যাচের জন্য তো আলাদা আলাদা
man of the series আছে,
Man of the
থাকবে তো।
ম্যান অফ the series আছে, ম্যান অফ the match আছে, বেস্ট গোলকিপার আছে।
series.
আচ্ছা, দেখা যায় যে সেরা দর্শক,
হ্যাঁ, সেরা দর্শকও এবার বেশ কয়েকজনকে আমরা দেবো, সেটা আমাদের ইচ্ছে আছে।
যে দর্শক বন্ধুরা আপনারা যারা দেখছেন ভিডিওটা, এই মাঠে কিন্তু সেরা দর্শক কজনকে দেওয়া হয়? দুজনকে, চারজনকে।
সেরা দর্শক গত বছর আমরা 4 জনকে দিয়েছিলাম, আমরা 6 জনকেও দিতে পারি।
আচ্ছা, এবছর ছজনকে দিতে পারে। তা এর জন্য কি কি দেখায় আপনারা দেখেন আসলে, এই জন্য যারা দর্শক আমার দেখছেন আসলে ভিডিওটা?
না, দর্শক আমরা মানে সেরা দর্শক নির্বাচন করি, সেটা হচ্ছে যে প্রত্যেক দিন মাঠে এসে খেলা দেখছে এবং সর্বোপরি সে দেখা যাচ্ছে মাঠে খেলা শুরু হচ্ছে 3:10-এ, সে মাঠে চলে আসে হয়তো 2:10-এ বা 2টোর সময় মাঠে চলে আসে প্রত্যেক দিন।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, সে অত আগে আগে চলে আসে, মানে তার মানে এক্সাইটমেন্টে আসলে ভালোবাসায়
হ্যাঁ, একদম একদম। আর সব থেকে একটা বড় বিষয় হচ্ছে barua যুবক সংঘ মানে একটা মানুষের কাছে একটা আবেগ। হ্যাঁ, তার কারণ barua যুবক সংঘ টুর্নামেন্ট কবে শুরু হবে এটা আমাদেরকে প্রায় 3 মাস আগে থেকে কিন্তু শুনতে হয়।
আবেগ, অবশ্যই আবেগ। অবশ্যই আমাকে অনেকজন SMS করছেন যে আসলে খেলা কবে থেকে স্টার্ট হচ্ছে, অনেকজনই বলেছেন যে গত বছর দেখেছেন অবশ্যই।
আর আমরা একটা ভালো সারপ্রাইজ আমরা মানুষকে দেবো, বিশেষ করে ফুটবল প্রেমী যারা মানুষ আছে এবং বেলডাঙ্গার মানুষকে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আর এই ফুটবলটাকে কেন্দ্র করে বেলডাঙ্গার একটা কিন্তু সুনাম চারিদিকে কিন্তু একটা ছড়িয়ে আছে।
অবশ্যই,
শুধু কলকাতা আশেপাশে জেলাগুলোতে বেলডাঙ্গার দর্শক এত ভালো, এই যে একটা সুনাম, আমরা চাই বেলডাঙ্গার আগে হয়তো বিভিন্ন রকমের বদনাম দুর্নাম ছিল, কিন্তু সেই দিক থেকে এখন বেলডাঙ্গা অনেক একটা ভালো জায়গায় এবং বেলডাঙ্গাটা বিশাল সুনাম কিন্তু বাইরে ছড়িয়ে পড়েছে।
হুম, জি জি, অবশ্যই। আচ্ছা, হুম,
যারা দেখবেন ভিডিওটা আপনাদেরকে অবশ্যই বলছি, আপনারা কালকে নয় 7টা ম্যাচ প্রত্যেক দিনে আপনারা মাঠকে ভরিয়ে তুলুন, আপনারা সুস্থ থাকুন এবং আগামীকাল আপনাদের সঙ্গে আমার দেখা হবে বা আমাদের সকলের দেখা হবে।
আসুন, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ।
ঐতিহাসিক বেলডাঙ্গার এই মাঠটাতে যখনই আমরা হেঁটে বেড়াই, মানে মনে হবে যে আপনার আর্টিফিশিয়াল গ্রাস দেওয়া আছে। এত সুন্দর করে এই মাঠটিকে দীর্ঘ 2-3 মাস ধরে প্রস্তুত করা হয় প্রত্যেক বছর। খেলার যে সমস্ত সুযোগ সুবিধা, সমস্ত সুযোগ সুবিধা কিন্তু এখানে অলরেডি আছে এই মাঠটাতে। এবং এখানে Beldanga United Sporting Training School চলে এই মাঠটার মধ্যেই। দেখুন খুব সুন্দর, একদম অসাধারণ। আপনারা জানেন মুর্শিদাবাদ জেলা থেকে যারা দেখছেন, বেলডাঙ্গার এই মাঠটি অর্থাৎ যুবক সংঘ স্টেডিয়াম, এই ময়দানটির সুনাম রয়েছে। এবং এখানে সারা পশ্চিমবাংলার বিভিন্ন তাবড় তাবড় যে ফুটবল টিমগুলো আছে, সেই টিম নিয়ে দীর্ঘ 37 বছর যাবৎ এই মাঠে কিন্তু নকআউট ফুটবল টুর্নামেন্ট হয়ে আসছে। তো এবছরও সেটা হবে। আমরা পুরো লাইভ দেখিয়েছিলাম সমস্ত সিরিজ, সব কটা খেলা। এবছরও সেটার ইয়ে হবে না, চেষ্টা করব সব কটা খেলা আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য। আমাদের barua yuvak sangha stadium, সেই স্টেডিয়ামে কিন্তু রমজান আলী মুজিবুর রহমান স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট এবছর হচ্ছে 37th, অর্থাৎ 37তম।